ভাই, এ কি আজব মেশিন নিয়ে আসলেন?
মিঠু ভাই, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম আমাদের সেই এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা হচ্ছে পোর্টেবল fog machine. এটা দিয়ে যারা বিভিন্ন ধরনের ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি এবং বিভিন্ন ধরনের ফুড ব্লগিং কন্টেন্ট তৈরি করতে চান বা বিভিন্ন ধরনের ফুড ব্লগিংয়ের ভিডিও করতে চান, আবার এবং বিভিন্ন রেস্টুরেন্টের ফুডের ভিতরে যারা আর্টিফিশিয়ালভাবে এরকম ধোঁয়া দিতে চান, তাদের জন্য কিন্তু চমৎকার সেই পোর্টেবল ফগ মেশিনটা আমরা আবারও Camera Gallery নিয়ে আসলাম।
কন্টেন্ট তৈরি করতে চাই, fog machine. আচ্ছা, যারা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য কিংবা ওয়েডিং এর জন্য কিংবা ফুড ব্লগিং এর জন্য পোর্টেবল fog machine নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে রিচার্জেবল, মানে যে কোনো জায়গায় ক্যারিও করা যাবে।
রিচার্জেবল এবং পোর্টেবল, যেই কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমরা যে বড় ফগ মেশিনগুলো যেগুলো আমরা ব্যবহার করি, সেগুলো দেখা যায় ধোঁয়াটা জাস্ট একটা স্টাইলে হয়, আর এগুলো কিন্তু মিঠু ভাই বিভিন্ন ধরনের এটার সাথে অ্যাক্সেসরিজ আছে, চাইলে আপনার বিভিন্ন ডিজাইনে কিন্তু আপনারা এই স্টাইলে ধোঁয়াগুলো আপনারা দিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা, বিভিন্ন স্টাইলে ধোয়া দেওয়া যাবে। আচ্ছা,
আর এটা সম্পূর্ণ রিচার্জেবল একটা জিনিস, তো এটা কিন্তু এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট।
জি,
তো আমরা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি।
রাইট। আজকে কয়টা মডেল নিয়ে আসছেন ভাই?
এটা দুইটা মডেল আছে, আমি হাতে একটা ব্যবহার করছি, আর এই আর একটা হচ্ছে এস।
আচ্ছা, স্নেক বি, আর একটা স্মোক বি, আর একটা হচ্ছে স্মোক এস। আচ্ছা
তো এটা হচ্ছে থার্টি ওয়ার্ডের, এটা হচ্ছে ফর্টি ওয়ার্ডের। আর এর সাথে কি কি অ্যাক্সেসরিজ আছে সেটাও আমরা ভিডিওতে দেখিয়ে দিব।
গাইস, আমরা আছি Camera Gallery তে, আমরা কথা বলবো আলম ভাইয়ের সাথে। আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিঠু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া সবার দোয়ায় ভালো আছি।
সবাই কমেন্টস করতেছিলেন fog machine দেখানোর জন্য, আজব এক ধোয়ার মেশিন। চলুন দেখি তাহলে।
মিঠু ভাই, আজকে আমাদের কাছে আবারও ফগ মেশিনের নতুন একটি স্টক এসে পড়েছে, বেশ কিছুদিন ছিল না, তো এখন কিন্তু আবারও স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর এটা তো মিঠু ভাই বলেই দিল, এটা হলো জাদুর জিনিস।
জি
আসলে এই fog machine কারা ব্যবহার করে বা কি কাজে ব্যবহার করে? ফগ মেশিনগুলো মূলত হচ্ছে যারা বিভিন্ন ধরনের কন্টেন্ট ভিডিও তৈরি করে, রিভিউ করে, ফুড ব্লগিং করে বা যে কোনো ইভেন্টের কাজ করে, সেগুলোতে আর্টিফিশিয়াল ধোঁয়ার সৃষ্টি করার জন্য হচ্ছে এই ফগ মেশিনগুলো
জি, আমাকে ইভেন অনেকেই বলে যে ভাইয়া এই মেশিনটা কোথায় পাওয়া যায়।
পাওয়া যায়। আসলে এটা খুবই একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট। আমাদের এর আগে আপনার চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, তারপরে আসলে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছিলো, তো আবারও স্টক নতুন এসেছে।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা Baitul Mokarram জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব পাশ ক্যামেরা মার্কেট। Baitul Mokarram মার্কেটে ঢোকার ছয় নাম্বার গেট। আপনি যেই কাজ দিয়ে ঢোকেন, যেই পাশ দিয়ে ঢোকেন, Baitul Mokarram ছয় নাম্বার গেটের কাছে আসলে দেখবেন দোকান। দোকানের নাম হচ্ছে Camera Gallery, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। মিঠু ভাই, আজকে বরাবরের মতো আমাদের সে আবারও দুইটি ফগ মেশিনের মডেল নিয়ে আপনার হাজির হলাম।
জি,
এটা ব্র্যান্ড ব্র্যান্ড হচ্ছে লেন্সগোর, আর এটার মডেল হচ্ছে স্মোক এস।
আচ্ছা,
তো স্মোক এসটা হচ্ছে আমাদের থার্টি ওয়ার্ডের, আর আরেকটা মডেল যেটা হচ্ছে স্মোক বি, এটার ওয়াট হচ্ছে ফর্টি ওয়াট।
জি, ওকে,
তো এগুলো আমরা যদি জাস্ট একটু আনবক্সিং করে দেখিয়ে দিই যে বক্স কন্টেন্টে আপনারা কি কি থাকবে আর এটার প্রাইসটা কত।
জি,
এরপরে যদি আমরা আমাদের সবচেয়ে পপুলার মডেলটা, এটা হচ্ছে স্মোক বি।
আচ্ছা, স্মোক বি,
তো স্মোক বিতে আপনারা কি কি পাবেন বা এটার প্রাইস কত থাকছে আমরা একটু এটা আনবক্সিং করে দেখাবো।
জি, ওকে, আমরা একটু স্মোক বিটা দেখব।
এই হচ্ছে আমাদের স্মোক বি, এটা আমরা এখন আনবক্সিং করছি আর আনবক্সিং করে আপনাদের দেখাবো এই বক্স কন্টেন্টে আপনারা কি কি পাচ্ছেন।
জি, খুব সুন্দর একটা প্যাকেজিং আছে।
এই হচ্ছে চমৎকার একটা ব্যাগ থাকবে, অনেক হেভি ব্যাগ, এগুলো আপনার সেমি ওয়াটারপ্রুফ, হালকা পাতলা বৃষ্টির পানি বা পানিতে কিছুই হবে না।
জি, ওকে,
এই হচ্ছে ফুল প্রোডাক্টটি। এ হচ্ছে আপনার স্মোক এস বি ফগ মেশিনটি, অনেক হেভি।
এটা খুব সুন্দর। হ্যাঁ
আর মিঠু ভাই, এটা কিন্তু আপনাদের কন্টেন্ট ক্রিয়েটার আমাদের বর্তমান সবচেয়ে ফেমাস যেই স্যামজন, স্যাম ভাই কিন্তু আমাদের থেকে নিয়ে এটা ব্যবহার করছে।
হ্যাঁ, জি,
পিসি বিল্ডার আছে জামান ভাই, এরকম অনেক অনেক লোক আমাদের কাছ থেকে কিন্তু এই ফগ মেশিনটা নিয়ে ব্যবহার করে।
হ্যাঁ,
তাদের ভিডিওতে দেখবেন আপনারা যে ব্যাকগ্রাউন্ডে যে ধোঁয়াগুলো তৈরি করে সেটা কিন্তু এই মেশিনগুলোর মাধ্যমে করে থাকে। তো এটার সাথে আরেকটা এক্সট্রা ব্লোয়ার মেশিন আছে, যেটাতে আপনার এক্সট্রা করে ধোঁয়াটাকে দেওয়ার জন্য একটা ব্লোয়ার ফ্যান আছে।
তৈরি করে থাকে, রাইট। হ্যাঁ, জি, লিকুইড, লিকুইড আছে,
আর এটার ভিতরে আপনারা ছয়টা ছয়টা লিকুইডের বোতল পেয়ে যাবেন এবং আজকের ভিডিওর জন্য তো স্পেশাল আরও ছয়টা গিফট হিসাবে পাবেন।
গিফট হিসেবে থাকবে। আচ্ছা,
আর এটার সাথেও আপনার এই যে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে, যেগুলো দিয়ে আপনারা আপনাদের ধোঁয়াগুলো তৈরি করতে পারবেন।
অ্যাক্সেসরিজ, ধোঁয়া তৈরি করবেন।
রিমোট সব কিছুই আছে, অ্যাক্সেসরি সবই সেম, জাস্ট স্মোক বিতে এই ডিভাইসটা আপনি এক্সট্রা বেশি পাবেন আর ওয়াটটা বেশি।
আচ্ছা, কত প্রাইস পড়বে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, আজকের আপনাদের এই স্পেশাল ভিডিওর জন্য প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা। ভাই মাত্র চোদ্দো হাজার।
চোদ্দো হাজার টাকা।
এটা কিন্তু আমি বলতেছি এটা সীমিত সময়ের জন্য এই অফারটা, কেন এই প্রোডাক্টটা বেশ কিছুদিন স্টকে ছিল না, তো অনেকদিন পর আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য।
হ্যাঁ,
এই জন্য আজকের জন্য স্পেশাল একটা প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা। তো যাদের প্রয়োজন ভাই কুরিয়ার অর্ডার করার জন্য আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চারশো পে করতে হয়।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে ভাই? ধন্যবাদ ভাইকে। সো যারা ধোঁয়ার আজব এক মেশিন কিনবেন, fog machine, অবশ্যই আসবেন Camera Gallery তে। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।